বউবাজারের সন্নিকটে আমাদের নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সম্মুখে 78তম ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে সবার প্রথমে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করব। জাতীয় পতাকা উত্তোলন করবার জন্য আহ্বান জানাচ্ছি নবদ্বীপ পৌরসভার সম্মানীয় উপপৌরপতি মাননীয় শ্রী শচীন্দ্র বসাক মহাশয়কে। মাতরম। 78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ। তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সম্মুখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করবার জন্য আহ্বান জানাচ্ছি নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা দীর্ঘদিনের কাউন্সিলর সম্মানীয় শ্রী শ্যামাপ্রসাদ পাল মহাশয়। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। 78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
78তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন।
পালন করুন, পালন করুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএনটিটিইউসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৭৭তম স্বাধীনতা দিবস ঘরে ঘরে পালন করুন। পালন করুন, পালন করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কৃষকবন্ধু জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সুভাষ বাগ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।